मीलाद मनाने पर सरकार जजा देंगे।
لا إله إلا الله।
आका की आमद, दाता की आमद, सरदार की आमद, सोने की आमद, प्यारे की आमद। तो झूम के बोलो, झंडा लहरा कर बोलो, हाथ उठा कर बोलो।
আজ 16/9/2024 সোমবার, বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলার জন্মদিন। নবী দিবস উপলক্ষে আমরা সবাই মিলে আজকে এই মিছিলে সামিল হয়েছি।
हाथ उठाकर बोलो, सारे मिलकर बोलो, हाथ उठाकर बोलो। सरकार की आमद, आका की आमद, दाता की आमद, हुजूर की आमद, सरदार की आमद, प्यारे की आमद, दाता की आमद, प्यारे की आमद, सोने की आमद, हुजूर की आमद, हुजूर की आमद।
হ্যাঁ, ওই দেয়া খেলছে এখন আর লাগে। প্রতি বছরের মতো এই বছরও আমাদের নলহাটিতে অর্থাৎ গোটা বিশ্বে বিশ্বনবীর জন্মদিবস পালন করা হয়। আজকের দিনটা এত সুন্দর, এত ভালো লাগে, কি বলবো গাইস। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। বন্ধুরা, আমি সাহিল। আজকের আমি ভিডিওতে দেখাবো নলহাটির টাউনের নবী দিবস পালন করা হয় ঠিক কিভাবে। তো এই ভিডিওতে যাবতীয় সব কিছুই দেখাবো। তো গাইজ, প্রতি বছরের মতোই কিন্তু এবছরও হাজার হাজার শত শত লোক নলহাটিতে এসে নবী দিবস শান্তিভাবে পালন করছে। আজকের ওয়েদারটা জাস্ট কি বলবো গাইস, মানে এত মেঘলা মেঘলা করছে এবং এত বৃষ্টি।
সো গাইস, আজকে আমাকে কেমন লাগছে কমেন্ট সেকশনে অবশ্যই জানাও। একদম মিয়া ভাই লাগছে, তাই না? হ্যাঁ। তো গাইস, আজকে জলুসের দিনে এত পরিমাণের বৃষ্টি পড়ছে, কি বলবো তোমাদেরকে, সারা দিনটা পুরো একদম ভ্যাল করে দিল। মানে সকাল 8টা থেকে একদম এখনো প্রায় 10টা বাজতে চললো, এখনো কিন্তু বৃষ্টি পড়ছে, ছাড়ছে না, একদম ফুল বৃষ্টি পড়ছে। কি বলবো গাইস, দেখতে পাচ্ছ সব মানে সব যতজন মিলাদুন নবীতে সামিল ছিল সবাই কিন্তু ভিজে গেছে। বৃষ্টি ছাড়ার তো কিছু নামই করছিল না ভাই আজকে, জানি না আল্লাহ মানে কি ভেবেছে এত বৃষ্টি দিচ্ছে। তো যাই হোক, আল্লাহ যা করে ভালোই করে। তো দেখো বৃষ্টিতেও কিন্তু আমাদের মিছিল কিন্তু বন্ধ নেই, বৃষ্টির মধ্যেও কিন্তু আমাদের নবী দিবস পালন হচ্ছে খুব শান্তিপূর্ণভাবে। গাইস, আজকে এত পরিমাণে কিন্তু বৃষ্টি পড়ছে, তাও দেখো আমাদের মিছিল কিন্তু জাস্ট খুব সুন্দরভাবে যাচ্ছে। তো গাইস জাস্ট বৃষ্টিগুলো দেখো, আর কি বলবো গাইস, মানে আমি তো একটু দাঁড়িয়েছিলাম ভাই, খুব ভিজিনি না তো ঠান্ডা লেগে যেত। বাই the way পুরো মিছিলে ঘুরতে পারিনি, খুব দুঃখিত। আমাদের নলহাটির নবী দিবসে যে জলুসটা বার হয় প্রতি বছরও কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে গাইস লোক হয়, প্রায় 10 থেকে 20 হাজারেরও বেশি এখানে কিন্তু জলুসের লোক হয়। প্লাস আরও সবাই গ্রাম থেকে আসে, আশেপাশে দু তিনটা গ্রাম থেকে নলহাটি আসে, প্লাস আরও অন্যান্য গ্রামে সব নিজেরাই গ্রামে করে, নলহাটি আসে না। এটা জাস্ট জলুসটা নলহাটির পাশ, নলহাটির লোকও আছে এখানে বেশিরভাগ, এবং পাশের গ্রামে দু চারটা গ্রাম থেকেও লোক আসে। তো বাই the way দেখো প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছে ভাই, আমাদেরও অবস্থা খারাপ, পুরো বৃষ্টিতে ভিজে গেছি। আর জলুসে যতজনই উপস্থিত ছিলেন ওনারাও ভিজে গেছেন, খুব কষ্ট করে আজকে আমাদের জলুসটা বার হলো। তাও আল্লাহর একটা রহমত ভাই, অন্যান্য বছর অনেক গরম পড়তো, এই গরমের জন্য আমরা ঘেমে যেতাম এবং অনেক ক্লান্ত হয়ে যেতাম, কিন্তু এবছর আল্লাহর একটা জাস্ট রহমত দেখতে পাচ্ছি যে এবছর সবাইকে ঠান্ডা করে ভাই।
لا إله إلا الله.
ভাই এইসব দেখে মনে মনে একটাই প্রার্থনা করছিলাম আল্লাহর কাছে যে আল্লাহ যেমন আজকে বৃষ্টিটা একটু কমিয়ে দাও, মানে জলুসে যতজন মানে সদস্য আছে, এই যে ছোট ছোট বাচ্চা, এদেরকেও মানে দেখে মায়া লাগছিল যে ভাই এরা পুরো বৃষ্টিতে ভিজে গেছিলো, প্লাস এদের ঠান্ডা মান্ডা লেগে যাবে, এইগুলোই চিন্তা করছিলাম। ভাই আরেকটা কথা, আমাদের নলহাটি জলুসে প্রতি বছরে কিন্তু পানির বোতল এবং আরও সব কিছু খাবার থাকে, চকলেট ফকলেট। তো এবছর ভাই অন্যান্য বছরে তো অনেক জল খায়, এবছর জলের পিয়াসই লাগছিল না, সেই জন্য যে সারাদিনই তো বৃষ্টি পড়েছিল, ঠান্ডায় ছিলাম, তো জল কখনই খাবো ভাই। তো দেখতে পাচ্ছ এখানে প্রচুর বৃষ্টি লাগিয়ে দিল ভাই, মানে কি বলবো, এই দাদারা বক্সগুলো ঢাকছিল, সব বক্স দাদাদের জেনারেটর সব ভিজে গেছে। এদিকে দেখতে পাচ্ছ একটা বক্স যাচ্ছে, এরা তো ভাই কিছু মনেই করছে না, এরা তাও মিছিল বার হচ্ছে আমাদের, ইনশাল্লাহ বার হবে এরকমই। তো আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট সেকশনে অবশ্যই জানাও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকবে তো চ্যানেলটাকে অবশ্যই গাইস একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে আরও এরকম ইন্টারেস্ট ব্লগ ভিডিও দেখার জন্য। গাইস আমার 1K সাবস্ক্রাইবের দরকার, আমার 1K এখনও পূজেনি, কিছু বাকি আছে। তো যারা যারা ভিডিওটা দেখো প্লিজ দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। এবং সো গাইস যারা যারা বিশ্বনবীকে ভালোবাসেন আমাদের মতো, তো আমার সঙ্গে এই নারাটা কমেন্ট সেকশনে কমপ্লিট করে দাও। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। তো তোমরা যারা যারা আমার মতো মহান নবী পাক সাল্লাল্লাহু তাআলাকে ভালোবাসো অবশ্যই কমেন্ট সেকশনে এই নারাটা কমপ্লিট করে দিও। সো গাইস আজকের এই ভিডিওটা অনেক অনেক করে শেয়ার করো বন্ধুদের সঙ্গে, আমার 1K সাবস্ক্রাইবের দরকার এখন। তো আশা করি তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো।
এখন এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি এবং আমাদের মিছিল রয়েছে নলহাটি ছায়াপল্লী। নলহাটি ছায়াপল্লী থেকে এবার মিছিলটা যাবে সোজা মেন রোড হয়ে আবার সব নিজের নিজের বাড়ি। নলহাটির মিছিল শুরু হয় হরিপ্রসাদ মাঠ থেকে। হরিপ্রসাদ মাঠ থেকে সব যে যার মানে মিছিল বার করে আর কি। হরিপ্রসাদ মাঠ থেকে মিছিলটা স্টার্ট হয়। হরিপ্রসাদ মাঠ থেকে একদম পুরো নলহাটি বাজার মিছিলটা কিন্তু ঘুরে, মানে প্রতি বছরই কিন্তু ঘুরে ঘুরে মিছিলটা করা হয়। হরিপ্রসাদ থেকে একদম সোজা গোটা বাজার এবং ছায়াপল্লী থেকে একদম মেন রোড হয়ে সোজা তখন সবাই নিজের নিজের বাড়ি যায়। তো দেখতে পাচ্ছ অলরেডি এখানকার ঝান্ডাগুলো খুব সুন্দর লাগছে এবং এখানকার ছোট ছোট ছেলেদেরকেও খুব ভালো লাগছে পতাকা হাতে নিয়ে, খুবই সুন্দর লাগছে ভাই। একটাই মানে সবই ঠিক আছে, একটাই জন্য জিনিসের জন্য মন খারাপ যে বৃষ্টিটা এই সময় লাগিয়ে দিয়েছে। বৃষ্টিটা যদি মিছিলটা করার পরে হয়ে যেত তাহলে খুবই সুন্দর লাগতো, মানে কি আর কিছু বলারই থাকতো না। বৃষ্টিটার জন্য ভাই সবারই মন খারাপ, মানে মিছিলে যতজনই এসেছিল সবাই কিন্তু ভিজে ভিজে বাড়ি গেছে। আমারও অবস্থা গাইজ খারাপ, আমিও ভিজে গেছি। আমি বলবো না যে আমি ভাই সেফ ছিলাম, আমিও ভিজে গেছিলাম, বাট খুব ভিজিনি গাইজ, যেহেতু ঠান্ডা লেগেছিল আমার অলরেডি।
বাস্তবে বেকার করে দিল, তাই ভাবতে পারিনি পানি হবে।
এটা আমাদের বিদুপাড়ার কিছু বন্ধুরা, এদিকে রাহুল ভাই খুব ঝান্ডা লড়াচ্ছে আর কি। রাহুল ভাই খুব সুন্দর ঝান্ডা লড়াচ্ছে, রাহুল ভাইকে অনেক শুক্রিয়া। তো ফাইনালি এটা হচ্ছে আমাদের নলহাটির পশ্চিম বাজারের রেল গেট। তো নলহাটির রেল গেটে এত চলুসে ভিড় হয় কি বলবো ভাই, একদম সেই লেভেলে লাগে। দেখতে পাচ্ছ এখান থেকে জাস্ট সিনগুলো জাস্ট দুর্দান্ত লাগে, দুর্দান্ত। মানে নলহাটি রেল গেটে এত সুন্দর লাগে, এদিকে সিনগুলো কি বলবো ভাই, পুরো বাজার জাম, একটা পারিন্দাও দেখতে পাচ্ছি না, কি বলবো। প্রচুর প্রচুর লোক হয় ভাই, প্রচুর। এই বছর যেহেতু বৃষ্টির দিন সেহেতু মিছিলে মানে সব লোক একযোগ নেই, বাট অন্যান্য বছর প্রচুর লোক হয়, কি বলবো গাইস, সেই লেভেলের লোক হয়। তো ফাইনালি গাইস অনেক মিছিল তো চলে গেছে, আমরা এখন বৃষ্টির জন্য দাঁড়িয়ে আছি মামু ভাগনাতে। আজকে অনেক বৃষ্টি পড়ছে, সেই জন্য দেখতে পাচ্ছ চুপচাপ বসে আছি, একটা টুল নিয়ে বসে আছি একটা দোকানের সামনে। মন মেজাজ ভাই অনেক খারাপ, মিছিল তো পুরোটা ঘুরতে পারলাম না, অল্পটা ঘুরলাম। তো আজকে এত মন খারাপ, এই দোকানের সামনে বসে আছি। এদিকে মামাকে একটা ছোট্ট চকলেট খাওয়ালাম। এদিকে দেখতে পাচ্ছ বৃষ্টি এত জোরে পড়ছে গাইস, কি বলবো। আমরা তো মানে একটা টোটোর অপেক্ষা করছিলাম ভাই, টোটো এলে বাড়ি চলে যাবো। তো ফাইনালি একটা টোটো পেয়েও গেলাম ভাই। টোটোটা দেখো পুরো কার লাগছে, একদম চার চাকার মতো, চারিদিক ঢাকা ছিল টোটোতে। আমি আর আমার মামু দুজন মিলেই ছিলাম, ফাঁকা টোটো। তো মন খারাপ করে এখন বাড়ি যাচ্ছি, যেহেতু বৃষ্টিতে পুরো একদম ই করে ভ্যানিশ করে দিল সব কিছু আর কি, মুড অফ করে দিল। এদিকে মামু দেখো মুড অফ আছে। এদিকে বাজারে দেখতে পাচ্ছ কত বৃষ্টি পড়ছে ভাই, জুতো মুতো সব ভিজে গেছে, ঘড়ি সব ভিজে গেছে, বাগার মোবাইলটাই ভিজে নি ভাই, ওকে একটু সাবধানে মানে যত্ন করে রেখেছিলাম, মোবাইল বাদে সব কিছু কিন্তু ভিজে গেছে। আর কি বলবো, অনেক মন খারাপ ভাই। তো আজকের ভিডিওটা গাইস এই পর্যন্ত, চলো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিও।